বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব স্ন্যাপচ্যাটে কীভাবে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কীভাবে এই অ্যাপটি আপনারা ব্যবহার করবেন। তো স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব, যারা এখনও পারেন না, অনেকে আছেন যারা নতুন। তো আপনার ফার্স্টে আপনার প্লে স্টোর থেকে Snapchat যেই অ্যাপটা রয়েছে এটা কিন্তু ডাউনলোড করে নেবেন। এরপর সরাসরি অ্যাপের ভিতরে আসার পর এখানে লগ ইন এবং কি সাইন আপ নামে একটা অপশন চলে আসবে। এখানে আপনারা খুব সহজেই একটা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। জাস্ট আপনি যখন এখানে গুগল কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, আপনার ফোনে যত গুগল অ্যাকাউন্টগুলো রয়েছে সব গুগল অ্যাকাউন্টগুলো আপনার মাঝে শো করবে। যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতেছেন ওইটা জাস্ট ক্লিক করে দিবেন। যেই গুগল অ্যাকাউন্টটা দিবেন, দেওয়ার পর এখানে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এই অপশনটা ক্লিক করলে আপনার কিন্তু একটি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। এরপর বলেছে দেখতেছেন কন্টিনিউ নামে একটা অপশন চলে আসছে, জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন, অ্যালোতে ক্লিক করবেন, সব কিছু অ্যালো করে দিবেন। অ্যালো করার পর এখানে আপনার বার্থডে ডেট বলছে, তো সেক্ষেত্রে আপনার যেই জন্ম তারিখ এটা আপনি দিয়ে দিতে পারেন। অবশ্যই দেওয়ার পর এখানে একটা নাম রয়েছে, ইউজার নেম, এটা আপনি কন্টিনিউতে দিয়ে দিবেন। কন্টিনিউতে দেওয়ার পর একটা পাসওয়ার্ড সেট করে নেবেন এখানে। এরপর দেখতে পারবেন এখানে আপনার কান্ট্রি কিন্তু চয়েস করার একটা অপশন চলে আসবে, আপনি আপনার কান্ট্রি চয়েস করে দিবেন। তো যেহেতু আমরা বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু অটোমেটিক্যালি এখানে দেওয়া আছে। তো এখানে আপনার একটা সঠিক কিন্তু একটা ফোন নাম্বার দিতে হবে, যেটা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের জন্য। ওকে, তো এছাড়া স্কিপ অপশনে দিয়ে আপনি কিন্তু স্কিপ করে দিতে পারেন চাইলে। তো আমি দেখতেছেন অ্যাড ফ্রেন্ড নামে একটা অপশন চলে যাচ্ছে, আপনারা চাইলে ফ্রেন্ড অ্যাড করতে পারেন। তো এখানে ফেসবুকের মতো বা টিকটকের মতোই সেমভাবে কিন্তু ভিডিও দেখা যায়। তো আমরা অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে কিছু ফ্রেন্ড অ্যাড করে নিলাম। ওকে, তো এখানে কন্টিনিউতে ক্লিক করবো এবং আমাদের সব কিছু ওকে করে দেবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের গেট স্টার্ট, মানে আমাদের এটাও কিন্তু একটা ছবির জন্য বলছে, তো আমরা স্কিপ করে দিব, এটাও আমাদের প্রয়োজন নেই। আমরা ফার্স্টে জাস্ট অ্যাকাউন্টটা টার্ন অন করে দিব। এই যে দেখতেছেন অ্যাকাউন্টটা আপাতত কিন্তু আমাদের তৈরি হয়ে গেল এবং একটা ক্যামেরা কিন্তু টার্ন হয়ে যাবে, অন হয়ে যাবে। ওকে, তো আমি জাস্ট আমার সিকিউরিটির কারণে ক্যামেরাটা অফ রাখলাম, মানে হাত দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার যদি আপনি দেখেন স্টোরেজ এখানে আসলে আপনাদের যেই ফ্রেন্ডগুলো থাকবে এগুলো কিন্তু এখানে দেখা যাবে। তারপর এখানে অ্যাড ফ্রেন্ড করতে পারবেন। তারপর থ্রি লাইনে গেলে আপনি কিন্তু এখানে ম্যানেজ অ্যাকাউন্ট, তারপর ফলোয়ার্স, হাইট, স্টোরিজ সব কিছু করতে পারবেন ফেসবুকের মতো কিন্তু সেম। আর এখানে চ্যাট অপশনে গেলে আপনি কিন্তু চ্যাটিং করতে পারবেন খুব সহজেই। যারা আপনার অ্যাকাউন্টের মানে ফ্রেন্ড রয়েছে এদের সাথে কিন্তু খুব সহজেই চ্যাটিং করতে পারবেন, স্টোরি ছাড়তে পারবেন। তারপর আরও রয়েছে ম্যাপ অপশনে গেলে আপনার যে এই ম্যাপের ভিতরে যারা এই Snapchat ইউজ করতেছে তাদেরও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো আমি অ্যালোতে করে দিবেন, এগুলো অ্যালো করে দিলেই কিন্তু অ্যালো হয়ে যাবে, লোকেশন অনুযায়ী ট্র্যাক হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আমি বলছি না আপাতত করতে। আপনারা এখানে জাস্ট সিমিলার কিছু অপশন দেখতে পাচ্ছেন। প্রোফাইলে আসলে প্রোফাইলটা এডিট করতে পারবেন খুব সহজেই। আপনার অ্যাকাউন্ট মানে ফটো অ্যাড করতে বলছে, তো আপনাদের অ্যাকাউন্ট ফটো অ্যাড করবেন, তারপর বার্থডে ডেট, তারপর যা যা রয়েছে এখানে add friend, my friend, add school, add college, তো এগুলো কিন্তু ফেসবুকের মতোই সেম কিন্তু আপনি অ্যাড করতে পারবেন খুব সহজেই। সেটিং অপশনে গেলে বেশ কিছু সেটিং অপশন রয়েছে এখানে, যেটা আপনার বার্থডে ডেট, মোবাইল নাম্বার, তারপর এখানে যেই নামটা রয়েছে আপনার নামটা চেঞ্জ করতে পারেন চাইলে।
ওকে, আরও অপশন রয়েছে, এগুলো আপনাদের প্রয়োজন নেই, টু ফ্যাক্টর পাসওয়ার্ড, তারপরে এগুলো যদি আপনারা চান, মানে Snapchat সম্পর্কে যদি A to Z video চান, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিতে পারবো, অবশ্যই কমেন্টে জানাতে হবে। এখানে কিন্তু অনেক ধরনের অপশন আছে, তো এক ভিডিওতে এত অপশন কিন্তু শেয়ার করা সম্ভব না, আপনারা বুঝতেই পারছেন। অ্যাকাউন্ট ডিলিট কীভাবে করবেন, অনেকে আছেন যারা অ্যাকাউন্ট তৈরি করেছেন ডিলিট করতেছেন, সেটাও কিন্তু চাইলে আমি দেখিয়ে দিতে পারবো। তো যাই হোক, এখানে ভিডিও অপশনে গেলে আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন। আমি যদি ভিডিও অপশনে যাই অনেক ভিডিও আসবে, তো আমি এখন আপাতত ভিডিওটা অন করব না, কারণ এখানে কপিরাইট সমস্যা হতে পারে। তো যাই হোক, ভিডিওটা অন করলাম না। এরপর যদি আপনি দেখেন ক্যামেরা নামে একটা অপশন, ক্যামেরা অপশনটা আসলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ক্যামেরা অপশন, এখানে আমরা সেমভাবে টিকটক যেভাবে করি এই সেম টিকটক করতে পারবো। কিন্তু স্ন্যাপচ্যাটের সবচেয়ে পপুলার যে অপশন সেটা হচ্ছে ক্যামেরা এবং কি ফিল্টার। তো আপনি এখানে অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন, এই ফিল্টারগুলো ব্যবহার করে কিন্তু অসংখ্য ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। ওকে, তো মেইন মেজর যেই স্ন্যাপচ্যাটের সিস্টেম সেটা হচ্ছে ফিল্টার। এই ফিল্টারগুলো ব্যবহার করে আপনারা কিন্তু বিভিন্ন ভিডিও করতে পারবেন। পুনঃ দেখানোর চেষ্টা করলাম এবং কি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। সো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে Snapchat নিয়ে নেক্সটে আরও ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ সবাইকে।